শ্রাবণ মাসের শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার দিনটিতে আপনারা দেবাদিদেব মহাদেবের কাছে নিবেদন করুন এই বিশেষ ফলটি, সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস আর তিনটি সোমবার কিন্তু চলে গেছে, আর সামনে রয়েছে আর একটি সোমবার। বন্ধুরা, আপনারা সবাই জানেন বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি বিশেষ করে দেবাদিদেব মহাদেবের নামে অর্পিত। এই দিনটিতে বাবার সমস্ত ভক্তরা মনে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে পুজো করেন, বাবা তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাস পড়েছে সতেরো জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত, আর এই বছর সোমবার দিনটি পড়েছে চারটি। এই শ্রাবণ মাসে তিনটি সোমবার চলে গেছে, আর সামনেই আসছে শ্রাবণের শেষ সোমবার অর্থাৎ চতুর্থ সোমবার দিনটি। বছরের এই শেষ সুযোগ রয়েছে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। বন্ধুরা, এই শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য ফলপ্রদায়ী, তবে সোমবার দিনটি বিশেষ করে বাবার পূজা অর্চনা করা হয়। এই দিনটিতে বাবার ভক্তরা সমস্ত মন্দিরে পুজো দেওয়ার জন্য
যান, এমনকি তারা খালি পায়ে উপোস করে দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য মন্দির পর্যন্ত কিন্তু খালি পায়ে হেঁটে যান। এতে শোনা যায় যে বাবা তাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। আর বন্ধুরা, এই শ্রাবণ মাসটি শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের পুজোর জন্যই কিন্তু নয়, এই মাসটিতে রয়েছে হরগৌরীর মিলনের মাস। এই মাসটিতে হরগৌরীকে একসাথে পুজো করতে পারলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, এই বছরের শেষ সুযোগ চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার দিনটিতে আপনারা দেবাদিদেব মহাদেবকে অবশ্যই এই ফল এবং এই ফুলটি দিয়ে বাবার পুজো করুন। বাবা সমস্ত মনস্কামনা আপনাদের পূর্ণ করবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনি এবং আপনার পরিবার সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যাওয়া যাক মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবং আপনি আপনার নিকটতম বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ শেষ সোমবারটি সামনেই আসছে, শ্রাবণের শেষ সোমবার। হয়তো তারাও এই ভিডিওটা পেয়ে অনেকটাই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আপনারা সবাই জানেন দেবাদিদেব মহাদেবের প্রিয় ফল হলো বেল। বেল ফল হলো দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয়, কারণ বেল পাতা, বেল ফুল বা বেল ফল দেবাদিদেব মহাদেবের প্রিয়। এর কারণ হলো বেল গাছেই রয়েছে দেবী পার্বতীর বাস। বেল ফল বা বেল পাতা বা বেল ফুল বাবাকে নিবেদন করা মানেই হরগৌরীর মিলন করানো। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই চারটি সোমবারের মধ্যে একটি সোমবার হলেও আপনারা বেল দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন। আপনাদের যদি এই চারটি সোমবারের মধ্যে আপনাদের বেল দেওয়া হয়ে যায় দেবাদিদেব মহাদেবকে, তবে অবশ্যই আপনারা এই শেষ সোমবার দিনটিতে আপনারা নারকেল নিবেদন করুন। বন্ধুরা, কখনোই দেবাদিদেব মহাদেবকে নারকেল ভেঙে তার জল দিয়ে পুজো করবেন না, কারণ দেবাদিদেব মহাদেবকে কখনোই ভাঙা কোনো কিছু দেওয়া যায় না, তাতে হবে হিতে বিপরীত। আপনারা গোটা নারকেল নিবেদন করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে নারকেলের দিয়ে পুজো কিন্তু প্রচলন রয়েছে। সমস্ত পুজোতেই নারকেল দেওয়া হয়। এই নারকেল দিয়ে পুজোর কারণটা অবশ্যই আপনারা জেনে নিন।
পৌরাণিক মতে ভগবান বিষ্ণু যখন পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন সঙ্গী ছিলেন লক্ষ্মী দেবী, নারকেল গাছ আর ছিলেন কামধেনু গরু। তাই নারকেল গাছকে কল্পবৃক্ষ বলা হয়। বলা হয় এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বাস। নারকেলের গায়ে যে দুটো গোল গোল চোখের মতন রয়েছে সেটাকে মহাদেবের চোখের সাথেও তুলনা করা হয়। তাই প্রায় সমস্ত হিন্দু আচার অনুষ্ঠানে নারকেল ব্যবহার করা হয়। নারকেলকে বলা হয় স্ত্রীফল অর্থাৎ লক্ষ্মী দেবী। তাই নারকেলকে বিভিন্ন সময়ে নারকেল নিবেদনের গুরুত্ব আলাদা রয়েছে। মন্দিরে কখনো নারকেল ভাঙা হয় না, নারকেল পুরো দেওয়া হয়। জলে ভিজিয়ে নারকেল নিবেদন করা হয়, তাতে মনস্কামনা পূর্ণ হয়। আপনারা বন্ধুরা দেবাদিদেব মহাদেবকে নারকেলের নাড়ুও ভোগ দিতে পারেন।
দেবাদিদেব মহাদেবের নারকেলের নাড়ু, সাদা নাড়ু দেবাদিদেব মহাদেবের কিন্তু ভীষণই পছন্দ। দেবাদিদেব মহাদেবের সাদা রং অত্যন্ত পছন্দের, তাই আপনারা ভোগ হিসাবে নারকেল নাড়ু বা সাদা যে কোনো মিষ্টি, সাদা পেড়া অথবা সাদা রঙের আপনারা বাতাসা দিতে পারেন। তাছাড়া সাদা দুধ, দই এগুলো আপনারা দেবেন। সাদা রং দেবাদিদেব মহাদেবের অত্যন্ত পছন্দের। তাছাড়া বন্ধুরা, আপনারা ভোগ হিসেবে পঞ্চামৃত দিতে পারেন। পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাতে পারেন। তারপরে পঞ্চামৃত আপনারা ভোগ হিসাবে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করতে পারেন এবং পুজোর পরে সেই পঞ্চামৃত নিয়ে আপনারা আপনাদের উপোসটাও ভাঙতে পারেন। এই পঞ্চামৃত কি কি দিয়ে তৈরি হয় আপনারা একটু জেনে নিন। বন্ধুরা, পঞ্চামৃত তৈরির জন্য লাগে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। কতটা পরিমাণে লাগছে, যতটা পরিমাণে আপনারা দুধ দেবেন তার অর্ধেক পরিমাণে আপনারা দেবেন তাতে দই, তার অর্ধেক পরিমাণে আপনারা দেবেন শর্করা অর্থাৎ চিনি, তার অর্ধেক পরিমাণে আপনারা দেবেন ঘি এবং তার অর্ধেক পরিমাণে দেবেন মধু। এই দিয়ে আপনারা পঞ্চামৃত বানাবেন এবং তাতে যদি সিদ্ধি পাতা আপনারা দেন তাতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। এতে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে অথবা আপনাদের এই অসুস্থতার পিছনে আপনাদের ইনকামের অর্ধেকের বেশি টাকা যদি খরচ হয়ে যায়, তবে আপনারা অবশ্যই এই পঞ্চামৃতের মধ্যে কালো তিল দিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন এবং তার অভিষেক করান, তাহলে অসুস্থতাটা দূর হয়। বন্ধুরা, এই শেষ সোমবার দিনটিতে দেবাদিদেব মহাদেবকে অবশ্যই নীল অপরাজিতা ফুল দিয়ে আপনারা পুজো দিন। নীল অপরাজিতা ফুল শুধুমাত্র যে দেবাদিদেব মহাদেবের প্রিয় তা নয়, তা কিন্তু হর গৌরী দুইজনেরই ভীষণ প্রিয় ফুল। আপনারা নীল অপরাজিতা ফুল দিয়ে অবশ্যই পুজো করুন এবং তার অপরাজিতা ফুলের যদি মালা গেঁথে সেটা দিয়ে আপনারা পুজো করতে পারেন তবে কিন্তু অবশ্যই ভীষণই ভালো। অবশ্যই বন্ধুরা, এই বছরের শেষ সোমবার দিনটি, এই বছরের শেষ শ্রাবণের সোমবার দিনটিতে আপনারা অবশ্যই এইভাবে দেবাদিদেব মহাদেবকে পুজো করুন। তা তিনি আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা দূর করবেন। অবশ্যই নিয়ম মেনে পুজো করুন, তা না হলে জীবনে আসবে অনেক দুঃখ দুর্দশা, হিতে বিপরীত ঘটতে পারে। তাই আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবকে মন ভয়ে ভক্তি নিয়ে পুজো করুন। দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য কিন্তু খুব বেশি জিনিসের কিন্তু দরকার নেই। দেবাদিদেব মহাদেব শুধুমাত্র একটা বেলপাতাতেই কিন্তু সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন বেলপাতাটা যেন কখনোই ছেঁড়া ফাটা কোনো রকম না হয়, একদম পরিষ্কার, কোনো রকম ছেঁড়া ফাটা ছাড়া বেলপাতা দিয়ে আপনারা পুজো করবেন। একটা বেলপাতা হতে পারে অথবা তিনটে, সাতটা, যে কোনো বিজোড় সংখ্যার বেলপাতা দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবকে পুজো করবেন। শুধুমাত্র মনে ভক্তি নিয়ে যদি আমরা দেবাদিদেব মহাদেবকে পুজো করতে পারি, তবেই কিন্তু তিনি সন্তুষ্ট হন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।